Hello everyone, welcome to my another video. I hope তোমরা সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি, আনন্দে আছি, মজায় আছি। আজকে চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আর ঘড়িতে প্রায় এখন সাড়ে এগারোটা বাজে। আমরা যাচ্ছি হাবড়ার দিকে, কারণ আমার রিকি ভাইয়ের শ্বশুরবাড়ি, পিয়ার বাড়ি হাবড়াতে। ভাই যেহেতু আগেই পৌঁছে গেছিলো সেই জন্য ওদের বিয়েটা স্টার্ট হয়ে গেল। আমি সিঁড়ি থেকে দৌড়ে দৌড়ে উঠে দেখলাম যে ওদের শুভ দৃষ্টিটা হয়ে গেল চোখের সামনে। এখন হবে মালা বদল। যাই হোক, বাঙালি হিন্দু যে নিয়মগুলোতে হয় ভাইয়ের বিয়েতে তেমনটাই হয়েছে। জানি না কার কী নিয়ম আছে, আমাদের তো এভাবেই বিয়ে হয়। তো তোমরা পুরো ভিডিওটা দেখো এবং জানিও কেমন লাগলো। আমার পক্ষে ভিডিও করা পসিবল হয়নি, তাই আমার ভাই পুরো ভিডিওটা করে দিয়েছে, কারণ মিষ্টি পাখিকে নিয়ে আমি তো অনেক বিজি থাকি, তোমরা জানো। তো সেই জন্য ভিডিওটা করা। আর এই যে দেখো বা হাতে টোপর হাতে দাঁড়িয়ে আছে, ওটা আমার বোন, কাজিন সিস্টার। রিকি ভাই আমার কাকার ছেলে, তোমরা আমার আগের ভিডিওগুলোতেও নিশ্চয়ই জেনে থাকবে। প্রিয়া আর রিকির যে বিয়ে হচ্ছে আমি তো ভীষণ খুশি। মানে আমার রিকি ভাই যতটা বাচ্চা বাচ্চা, মেবি ভাই বলে আমার ওরকম ফিল হয়। সব দিদির কাছে ভাইরা সবসময় ছোট থাকে, সেটা যতই বড় হয়ে যাক, বিয়ে হয়ে যাক না কেন। আর পিয়া ঠিক উল্টো, ও অনেক পোলাইট, খুবই বুদ্ধিমতী একটা মেয়ে। আমি তো ওকে খুবই ভালোবাসি। তো ওদের আগামী জীবনের জন্য অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে। তোমরাও নিশ্চয়ই প্রে করো যাতে ওরা একসাথে খুব ভালো থাকে।
এই যে শুভদৃষ্টি আর মালা বদলের পরে ওরা চলে এসছে বিয়ের এক্সাক্ট যে মণ্ডপ সেখানে। এখানে বাকি রিচুয়ালস হবে। দেখো আমি সব রিচুয়ালসগুলোর নাম তোমাদেরকে খুব ভালো করে বলতে পারবো না, কারণ আমি এই বিষয়টা সড়গড় নই, ভীষণই কাঁচা। তাই তোমাদের যদি মনে হয় যে আমি কিছু ভুল বলছি, নিশ্চয়ই আমাকে কমেন্টে জানাতে পারো, আমি নিশ্চয়ই ভুলগুলো শুধরে নেব। আর ওই দেখো আমি ঘুরে বেড়াচ্ছি। আর এইখানে হচ্ছে ভাইয়ের এখন সাত পাকে ঘোরা যেটা হয় সেটা হবে, আর তারপরে সিঁদুর দান। তোমরা পুরো ভিডিওটা দেখে কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো, আর ওদের জন্য অনেক শুভকামনা দিতে তোমরা ভুলো না। আর এই দেখো ওদের সিঁদুর দানটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে আমি বিজি ছিলাম, কারণ এখানে ওদের লজ্জা বস্ত্রটা কিভাবে প্রিয়া বুঝতে পারছিল না, ওকে আমি একটু বলে দিচ্ছিলাম। যদিও আমি কাঁচা, তবে এইটা জানি যে যেরকম বিয়ে সিঁদুর দানের পরে লজ্জা বস্ত্রটা ধরতে হয়। আর সব থেকে বড় কথা যে ফটোগ্রাফাররা ছিল ওরাই বলে দিচ্ছিল সব কিছু। ওরা কিন্তু পুরোহিত আর ফটোগ্রাফার যারা মানে এই বিয়ের কাজগুলোতে থাকে, তো ওরা কিন্তু আমাদের মতো সাধারণ মানুষের থেকে অনেক বেশি জানে। যাই হোক, আমি ওদেরকে রেসপেক্ট করছিলাম, ওদের কথাগুলো শুনছিলাম। তারপর এই যে অনেকটা দেরি হয়ে গেছিলো ডিনার করতে, তারপর ডিনার করে আমরা আবার চলে আসলাম বাড়িতে। পরের ভিডিওগুলো তোমরা নিশ্চয়ই অন্য ভিডিওতে বা ব্লগে দেখতে পাবে। আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগ কাহনকে যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছে ওভাবে ভালোবাসা দিয়ে যেও। যারা ইউটিউব চ্যানেলে দেখবে তারা নতুন হলে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করতে ভুলো না। আর যারা ফেসবুকে দেখবে বা আমার ব্লগ কাহনের পেজে দেখবে ফলো করে যাও। আজকের মতো টাটা।